কান্দাইওনা ও ভান্ডারী, কান্দাইওনা ও ভান্ডারী, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দাইওনা ও ভান্ডারী, বুকে নাও আমায়, কান্দাইওনা।
আপনারা বাবা আমার
তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার। তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যে তাই নাও সে তাই, কিছু চাই না শুধুমাত্র তোমার। সবাই লাইট জ্বালে দেন। হায় বলনে কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি দনের পাহাড় ববের সরদারি, চাই গো বাবা ভান্ডারি। ঠিক না? আল্লাহু আকবার কর না কেন? তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যে তাই নাও সে তাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দায় না ও ভান্ডারি, কান্দায় না ও ভান্ডারি, বুকে নেওয়া আমায়, কিছু চাই না তোমায় আমি চাই, বলো না কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
ওই আমার মুর্শিদ বিনে কেউ দেবে না জান্নাতের তরি, ওই আমার বাবা সিংহ পারে করাবে গৌসে ভান্ডারি, বাবা সিংহ পারে করাবে গৌসে ভান্ডারি।
আমাদের ম্যাগম্যান একটা অ্যাক্সিডেন্ট করছে, বিদ্যুৎ লাগছে, মেডিকেল ভর্তি সকালে। ম্যাগম্যান।
আমিন কর, আর আমিন। ইনশাল্লাহ আমি শুরু থেকে চেষ্টা করেছি বৈরী আবহাওয়ার কারণে ওয়াজ শুরু হওয়ার সময় আমি দেখেছি হঠাৎ করে চেয়ারের মানুষগুলো দৌড়ায় সামনে আসছে। আমি মনে করছি বাহিরে মনে হয় বৃষ্টি নামছে। তো এই জন্য আমি শুরু থেকেই তাড়াহুড়া করে একদম টু the পয়েন্টে মহব্বত আর রিয়াজত নিয়ে কিছু কথা বলছি।
আর রিয়াজত নিয়ে কিছু কথা বলছি।
আপনারা অন্ততপক্ষে চারটা জিনিস মনে রাখবেন।
আপনারা অন্ততপক্ষে চারটা জিনিস মনে রাখবেন, একটা আল্লাহ পাকের ইবাদত, আর একটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, আর একটা আউলিয়া কেরামের সোহবত, আর একটা মা বাবার খেদমত।
একটা আল্লাহ পাকের ইবাদত, আর একটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, আর একটা আউলিয়া কেরামের সোহবত, আর একটা মা বাবার খেদমত। এই চারটা জিনিসের গলার মালা বানাবেন, দেখবেন ইনশাআল্লাহ ইহকাল পরকালে সর্বাঙ্গীন কামিয়াবি হতে পারবেন।
এই চারটা জিনিসের গলার মালা বানাবেন, দেখবেন ইনশাআল্লাহ ইহকাল পরকালে সর্বাঙ্গীন কামিয়াবি হতে পারবেন।
যদি আপনি না জানেন, আল্লাহ বলছেন যিনি জানে তার কাছে যাও।
যদি আপনি না জানেন, আল্লাহ বলছেন যিনি জানে তার কাছে যাও।
যদি আপনি না জানেন, না বুঝেন, যিনি জানে যিনি বুঝে তার কাছে যান।
যদি আপনি না জানেন, না বুঝেন, যিনি জানে যিনি বুঝে তার কাছে যান।
চিৎকার মেরে মারহাবা।
চিৎকার মেরে মারহাবা।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।
আল্লাহ আমাদের।